নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রয়েছে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগে তিন রাশির মনের ইচ্ছা পূরণ হবে এবং অর্থপ্রাপ্তি ঘটবে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন তবে প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আঠাশে ফেব্রুয়ারি চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে এবং শতভিষা ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই দিন থাকছে সিদ্ধযোগ, কাজেই এই যোগ খুবই শুভ যোগ। এই যোগে আপনার মনের ইচ্ছা হঠাৎ করে পূরণ হয়ে যেতে পারে। আঠাশে ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা চব্বিশ মিনিটে এবং তা থাকবে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে এবং তা থাকছে সকাল আটটা তেইশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর বারোটা চার মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। এরপরে দুপুর দুটা একত্রিশ মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে বিকেল চারটে তিন মিনিট পর্যন্ত। এরপর বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট পর্যন্ত। কাজেই আপনি এই কটি শুভ মুহূর্তে যে কোনো ধরনের শুভ কাজ করবেন, কিন্তু রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, কোনো জায়গাতে বেড়াতে যাবেন না, ব্যবসাতে, শেয়ার বাজারে, ফাটকাতে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা লটারির টিকিট কাটছেন লটারির টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ বা লটারির টিকিট কাটবেন ভাবছেন, তার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। আঠাশে ফেব্রুয়ারি তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে।
আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছক অনুযায়ী গ্রহ নক্ষত্র যদি সব ঠিকঠাক থাকে এবং অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার হাতে অর্থ আসছে না, তখন জানবেন শুধুমাত্র আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে কোনো না কোনো গ্রহগত দোষ রয়েছে, যার জন্য অর্থ উন্নতির পথে বাধা পাচ্ছেন। তখন নিজের জন্মছক বিচার করান অথবা হস্তরেখা বিচার করান এবং গ্রহের প্রতিকার প্রতিবিধান করুন। আমি হান্ড্রেড পারসেন্ট দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনি যখন গ্রহগত প্রতিকার করে নেবেন আপনার অর্থনৈতিক উন্নতি ঘটতে থাকবে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এছাড়াও যারা এক নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তারাও পাওয়ার কবচ ধারণ করুন। কিন্তু দেখা যাচ্ছে পাওয়ার কবচ ধারণের পর আপনি বড় অঙ্কের অর্থ প্রাইজ পেলেন, আপনি চাইছেন প্রতিদিনই পাবেন, সেটা কিন্তু সম্ভব নয়। যখন গ্রহ নক্ষত্র আপনাকে সাপোর্ট করবে, গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এমনকি গ্রহের গোচর যখন আপনাকে সাপোর্ট করবে, তখনই অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি দেখা যায় রাহু শুক্র ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, তবে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। একটি মাত্র নম্বরের জন্য লটারিতে বড় পুরস্কার হাতছাড়া হয়ে যাবে। এমন ঘটনা যদি ঘটে তখন আপনি পাওয়ার কবচ ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। এবার আমি আপনাদের তিন রাশির নাম জানাবো, যে তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে আপনার হাতে অর্থ আসবে, একাধিক পথে অর্থ আসবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ হবে, যেখান থেকে অর্থনৈতিক উপার্জন আপনার অনেকটাই বাড়বে। এছাড়াও লটারি প্রাপ্তির যোগ রয়েছে। কাজেই যাদের অভিজ্ঞতা রয়েছে এবং আপনার রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে লটারির টিকিট কাটুন, সেই টিকিটে হয়ে যেতে পারেন কোটিপতি। অবশ্যই ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটতে হবে। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ, আট। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতা আসবে, সন্তান সুখ পাবেন, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কর্মক্ষেত্রে কোনো না কোনো রকম দারুণ সুযোগ আসতে চলেছে। সুযোগ আসবে, সুযোগ মিস করবেন না। এছাড়াও আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে আসতে পারে বড় পরিমাণ অর্থ। তবে যারা লটারির টিকিট কাটছেন অবশ্যই নিজের জন্মছকে দেখে নেবেন লটারি প্রাপ্তির যোগ রয়েছে কি না। যদি যোগ থাকে তবেই টিকিট কাটুন, যদি যোগ না থাকে টিকিট কেটে অযথা অর্থ নষ্ট করবেন না। তুলা রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই ছয়। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, একাধিক পথে অর্থ উপার্জনের রাস্তা আপনি খুঁজে পাবেন। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন বা যারা বিদেশে সাথে সঙ্গতি রেখে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন, তাদের অর্থনৈতিক উন্নতি যথেষ্ট দেখতে পাচ্ছি। জীবনসাথীর কাছ থেকে আপনি পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছে। আপনি ঋণ মুক্তির নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন এবং ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। তা সত্ত্বেও যদি দেখেন ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না, অবশ্যই নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান। কোন উপায় করতে হবে আমি তা আপনাদের জানিয়ে দেব, তবেই দেখবেন ঋণ মুক্তি ঘটবে। জ্যোতিষশাস্ত্রে কিছু চমৎকারী রত্ন রয়েছে, সেই চমৎকারী রত্ন ধারণে আপনার হাতে হু হু করে অর্থ আসতে শুরু হয়ে যাবে। আর আপনার হাতে যখন অর্থ আসবে তখন নিশ্চিন্তে থাকবেন, আপনার ঋণ মুক্তি ঘটতে বাধ্য। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। লটারির টিকিট তারাই কাটবেন যাদের জন্মছকে বা যাদের হস্তরেখায় লটারি প্রাপ্তির যোগ রয়েছে। যোগ থাকলে কাটুন, যদি যোগ না থাকে, রাশির নাম যদি ম্যাচ করে যায় তবে পাওয়ার কবচ ধারণ করুন, কিছুদিন অপেক্ষা করুন, তারপর শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটুন, বড় অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা যারা নিজের হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ অবশ্যই করে নিন।
কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো ছয় আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।